আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহ।
আপু কি স্বামী আছে নাকি স্বামী নেই?
নাই।
আচ্ছা, এখন বিয়ের সাথে বসবেন আপনি?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন? বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ।
কয় ছেলে মেয়ে?
২টা।
আগের স্বামী কি হয়েছিল, সমস্যাটা কি ছিল?
আগে
নেশা করতো নাকি মারা গেছে? কোনটা?
মারা গেছে।
মারা গেছে। তাহলে এখন আপনি একাই থাকতেছেন?
হ্যাঁ।
অনেকদিন ধরেই তো চিন্তা ভাবনা করতেছেন বিয়ে বসবেন বিয়ে বসবেন, কিন্তু বসতে পারেননি না, ভালো স্বামী পাচ্ছেন না।
হ্যাঁ। না।
বয়স্ক লোকদের বিয়ে করলে একটা সুবিধা আছে, তারা কিন্তু বউ ভালোবাসে, প্রচুর ভালোবাসে বউ, এটা জানেন তো?
হুম। হ্যাঁ।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, করতে পারি।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
গরুর মাংস।
গরুর মাংস। আচ্ছা, গরুর মাংস এমন একটা জিনিস আছে, না দিলে তরকারিটা ফালাই দিতে হবে, খাওয়া যাবে না, সেটা কি বলেন দেখি, বলতে পারবেন? হ্যাঁ, ও ওটা বলতে পারতেছেন না। সবকিছু দিবেন, লবণ দিব না, খাওয়া যাবে?
না, লবণ না দিলে তো খাওয়া যাবে না।
ঠিক লবণ না দিলে যেমন গরু মাংস খাওয়া যাবে না, ঠিক তেমনি নারীদের জীবনে পুরুষ না থাকলে নারীর কোনো মূল্য থাকে না, ঠিক না?
হুম, হুম।
অনেকে তো অনেক কথা বলতেছেন নাকি, স্বামী ছাড়া থাকলে কোনো কষ্ট না, বারো জনে বারো কথা বলে, গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ।
কোন পর্যন্ত?
SSC pass.
SSC pass করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক শিক্ষিত লোক দেখা যায় আপনি। বিয়ের পর স্বামী নিয়ে সুখে থাকতে পছন্দ করবেন নাকি শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করবেন?
সবাইরে নিয়ে সুখে থাকতে পছন্দ করি।
সবাইকে নিয়ে সুখে থাকতে ভালো লাগে আপনার, মানে যৌথ ফ্যামিলি আপনার কাছে ভালো লাগে,
হ্যাঁ। হ্যাঁ, সবাই একসাথে থাকলেই তো ভালো।
এটাই ভালো না? তাহলে আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা নেই, ঠিক না?
হুম, হুম।
দর্শক, এই আপুর কথাগুলো আমরা শুনলাম। আপুর কথা অত্যন্ত সরল সোজা মানুষ। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী।